এই মাওনায় শহীদদের রক্ত এখনো লেগে আছে, কিন্তু আমাদের আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ হয়নি। এই আওয়ামী লীগ আমাদের হাজারো মানুষের রক্ত জড়িয়েছে, তাদেরকে অবশ্যই বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে। এনসিপি যতদিন আছে এই বাংলার শহীদ যারা চব্বিশের পক্ষে যারা শহীদ হয়েছে তাদের পক্ষে কথা চলবে। হয় আওয়ামী লীগ থাকবে, না হয় এনসিপি থাকবে, দুইটাই একসাথে চলতে পারে না, পারে না, পারে না। আবু সাইদ মুগ্ধ।
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই সরকারকে, আমরা বর্তমানে আওয়ামী লীগের বিচারের অত্যন্ত ধীর গতি দেখতে পাচ্ছি। আট মাস পরেও এখনো পর্যন্ত আওয়ামী লীগের স্পষ্ট কোনো বিচার আমাদের চোখে পড়েনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই বিচার ব্যবস্থাকে দ্রুততর করার জন্য যত ধরনের পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আমি বিশ্বাস করি আপনারা নেবেন। যদি আপনারা সেই ব্যবস্থা না গ্রহণ করেন তাহলে জনগণই সেই ব্যবস্থা গ্রহণ করবে। কিভাবে আওয়ামী লীগের বিচার করতে হয়, কিভাবে তাদের সামাজিকভাবে বিচার করতে হয় এবং আওয়ামী লীগের প্রত্যেকটা পদে পদে সমাজের সামাজিকভাবে তাদেরকে কিভাবে নিষিদ্ধ করতে হয় সেই ব্যবস্থা জনগণ গ্রহণ করবে। কিন্তু সেই ব্যবস্থা গ্রহণ করতে হলে, সেই ব্যবস্থা গ্রহণ করতে চেয়ে যদি কোনো রক্তাক্ত হয় কোনো মানুষ, যদি কোনো রক্তক্ষয় হয়, তাহলে সেই দায়ভার সরকারকেই নিতে হবে। এখন আমরা, আমার মনে হয়, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, শুধু আওয়ামী লীগ নয়, অন্য কিছু রাজনৈতিক দলও চাচ্ছে আওয়ামী লীগের বিচার বিচার ধীরগতিতে হোক। বলে দিতে চাই, সেটা যেই হোক না কেন, সম্পূর্ণ অন্যান্য দল তাদের বিরুদ্ধে সম্পূর্ণ বাংলাদেশের সকল আপামর জনতা আছে। প্রয়োজন আরেকটা রক্তক্ষয়ী যুদ্ধ হবে, কিন্তু আওয়ামী লীগকে বাংলার মাটিতে আর পুনর্বাসিত করতে দেওয়া হবে না। গাজীপুরের মধ্যে তথা পুরো বাংলাদেশের মধ্যে যে সকল কয়েকটা জায়গায় সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছে, তার একটা স্পট হচ্ছে আমাদের এই মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তার সেই হত্যার পরে এখনো পর্যন্ত শহীদের রক্তের দাম চায় নাই। কিন্তু কিছু দুর্বৃত্তকারীরা, আমাদের কিছু রাজনৈতিক নেতারা, অন্য দলেরা এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, মাওনার মাটিতে যদি, এই হত্যার মাটিতে যদি আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে বড় আন্দোলন হতে পারে, সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করে পুনর্বাসনের বিরুদ্ধে এবং অন্য কোন দল যদি নতুন প্রেসিডেন্ট হয়ে আসতে চায়, তাকে রুখে দিতে এই বাংলাতেই আবার রক্তের বন্যা হয়ে যাবে প্রয়োজন পড়লে।